আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের চাপড়ি পিঠা অথেন্টিক নিয়মে কলা পাতায় তৈরি করে দেখাবো। খুবই সহজ এবং খেতে অসম্ভব মজাদার এই রেসিপিটি আপনারা খুব অল্প সময়েই তৈরি করে নিতে পারেন। এই পিঠাটি উপরে ক্রিস্পি এবং ভিতরে সফট। মজাদার পিঠাটি চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি প্যাকেটের চালের গুঁড়ি, একটি বলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমরা আমাদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়িটি ঢেলে নিচ্ছি। চালের গুঁড়ি দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। আপনারা আটাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারিকেল, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। দিয়ে দিচ্ছি তালের রস। তালের রসটি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে আমরা মেখে নিচ্ছি। তালের পিঠার ডোটি আমরা যেইভাবে রুটি বা পরোটার জন্য ডো তৈরি করে থাকি ঠিক তেমনভাবে, তবে এই ডোটি রুটির ডো থেকে হালকা একটু নরম হবে। এইদিকে কলা পাতাটি আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ভালোভাবে কলা পাতাগুলো ধুয়ে নেওয়ার পর একটি থালের মধ্যে নিয়ে নিচ্ছি এবং একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি পানি। হাত দিয়ে ভিজিয়ে নেওয়ার পর ডোটি আমরা কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। আমরা মোটা করে বানাবো না, পাতলা করে তৈরি করলে পিঠাটি ক্রিস্পি হয়ে থাকে। উপরে দিয়ে দিচ্ছি আরেকটি কলা পাতা। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া। তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি তালের পিঠা এবং ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এদিকে আমরা কলা পাতা রেখে হাত দিয়ে ভিজিয়ে ডোটি নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে হালকা একটু লম্বা করে নিচ্ছি। হাত দিয়ে লম্বা করে নেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব আরেকটি কলা পাতা। কলা পাতাটি দিয়ে দেওয়ার পর 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা খুন্তির সাহায্যে পিঠাটি উল্টিয়ে দিব। পিঠাটি উল্টিয়ে দেওয়ার পর আবারও ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। পিঠাটি আমাদের দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। পিঠাটি নামিয়ে নেওয়ার পর আরেকটি পিঠা আমরা দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটি করে ভেজে নিয়েছি, এখন আমরা একটি তাওয়ায় দুইটি করে ভেজে নেব।
পিঠাগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। পিঠাগুলো উল্টিয়ে দেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর। পিঠাটি হয়ে গিয়েছে, এখন আমরা পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। পিঠেগুলো নামিয়ে নেওয়ার পর আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলা পাতায় তালের পিঠা। খুবই জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে এবং উপরে ক্রিস্পি, ভিতরে খুবই নরম। তালের পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।